আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন সুন্দর একটি কাভার্ড ভ্যান আপনাদের জন্য নিয়ে আসছি। আর বরাবরের মতোই এই গাড়ির সুন্দর কাভার্ড ভ্যান আপনি তৈরি করে নিতে পারবেন। তো আমরা খুবই সংক্ষেপে ভিডিওটি সারবো। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে 1000 ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর, যেই মোটরের সাহায্যে এই গাড়িটি ঘন্টায় প্রায় 45 থেকে 50 কিলোমিটার স্পিডে চলতে পারে। হ্যাঁ, এটা অবশ্যই প্রায় 30 থেকে 40 মণ মালামাল কিন্তু পরিবহন করতে পারে। আপনারা হয়তো ভাবছেন যে এটুকু গাড়ি কিভাবে এত মালামাল পরিবহন করে। আসলেই পারে, আপনারা প্রয়োজনে মাল তুলে লোড দিয়ে নিয়ে যাবেন। তো এরপরে ব্যাটারি হিসাবে আমরা এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে 5টি ড্রাই সেল ব্যাটারি। আপনি চাইলে লিড অ্যাসিড, লিথিয়াম যে কোনো ধরনের ব্যাটারি ব্যবহার করতে পারবেন, সব ধরনের অপশন রয়েছে। তো 5টি ড্রাই সেল ব্যাটারির সাহায্যে এই গাড়িটি এক চার্জে 110 থেকে 120 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। তো আপনাদের গাড়ির ভিতরের অংশ একটু দেখাবো। ভাই, ক্যামেরাটা যদি একটু নিয়ে আসতেন। এটা হচ্ছে গাড়ির পেছনের অংশ, দেখতে পাচ্ছেন পেছনে বেশ সুন্দর ডোর রয়েছে। এই যে সুন্দরভাবে খুলে বেশ আপনি এখান থেকে মালামাল সব পরিবহন করতে পারবেন। হ্যাঁ, এই জায়গাটায় আপনি পূর্বের ভিডিওতে দেখেছেন আমরা অনেক থাক দিয়েছি, বাট আজকে যে এটা আসলে এগুলা কাস্টমার যারা গাড়িটা নেয় তাদের উপস্থাপনা অর্থাৎ তাদের কথা অনুযায়ী, তাদের ডিজাইন অনুযায়ী এগুলো আমরা ডিজাইন করে থাকি। তো এই কাস্টমার চায় নাই বিধায় আমরা এটা ডিজাইন করতে পারিনি। দেন আজকে যে নতুনত্ব রয়েছে, এই যে দেখেন আমরা সুন্দর রেলিং ব্যবহার করেছি এই জায়গাটায়। হ্যাঁ, এই জায়গাটায় আপনি চাইলে 5-7 জন যাত্রীও পরিবহন করতে পারবেন। বা আসলে আসলে যাত্রী পরিবহন করার গাড়ি এটা না, মালামাল পরিবহন করার গাড়ি। বাট এটা আমি আসলে বোঝাচ্ছি যে আর কতটা শক্তিশালী বা কতটা মজবুত, এই জন্য। তো এখানে মালামাল পরিবহন করতে পারবেন। দেন গাড়িটার সাইডেও কিন্তু একটি দরজা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সাইড থেকেও আপনি চাইলে মালামাল পরিবহন করতে পারবেন। দেন আপনাদের নতুন আরেকটা কিছু দেখাই। ভাই যদি একটু ক্যামেরাটা আনতেন। এই জায়গাটাই আপনি কিন্তু এই যে এটা খুলে ব্যাটারিতে কোনো ডিস্টার্ব হলে এখান থেকে ব্যাটারিটা আপনি ঠিকঠাক করতে পারবেন। আপনাকে নিচে ওই কষ্ট করে আপনাকে এটা করতে হবে না।
লাইনটা সমস্যা হলে এটা কাজ।
জি জি, লাইনে সমস্যা হলে আপনি চাইলে এখান থেকে কাজ করতে পারবেন। দেন এই গাড়িটাই এই যে ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 3 ইঞ্চি দিয়ে, 3 ইঞ্চি যে ফ্রেমগুলো হয় সেগুলো দিয়ে, সাধারণত দেখা যায় 2 ইঞ্চি 2.5 ইঞ্চি ব্যবহার করে, বাট এই গাড়িটায় কিন্তু 3 ইঞ্চি ফ্রেম ব্যবহার করা হয়েছে। এবং আজকে যেটা যে এই সামনে মানে ড্রাইভারের মাথার উপরেও কিন্তু আমরা একটি রেলিং দিয়ে দিয়েছি, এবং এই রেলিংগুলোও কিন্তু খুবই মজবুত।
এটা এতটা মজবুত, আসলে আগেই বলেছি যে আপনি <laughs> পাঁচ সাতটা যাত্রী পরিবহন করতে পারবেন। তো উপরের দিকেও এখানেও যাত্রী মানে সরি মালামাল পরিবহন করতে পারবেন। দেন অন্যান্য গাড়ির ন্যায় আমরা এই গাড়িটায়ও সুন্দর একটি হেডলাইট ব্যবহার করেছি, ফগ লাইট ব্যবহার করেছি, দেন স্প্রিং পাতি ইত্যাদি যে জিনিসগুলো আসলে ব্যবহার করা হয় সবই ব্যবহার করেছি। আসলে আসল কথা বলা হয়নি গাড়িটির দাম কত। আসলে আপনাদের সর্বপ্রথম দামটা নিয়েই মাথা ব্যথা থাকে। তো এই সুন্দর গাড়িটি সব কিছু অল কমপ্লিট, সব কিছু সহকারে 2,20,000 টাকায় আপনি পেয়ে যাবেন M/S Aryan enterprise থেকে। M/S Aryan এন্টারপ্রাইজের ঠিকানা কুষ্টিয়া কবুরহাট বাজার। এবং আপনি চাইলে অনলাইনে ফোনের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে গাড়ি অর্ডার করতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি এখানে এসে তার ওয়ার্কশপটি দেখে, ভিজিট করে, গাড়ি দেখে তারপরে আপনি চাইলে গাড়ি অর্ডার করতে পারেন। তো অনেকেই ভাবছেন যে এই গাড়িগুলা কি আসলে কুষ্টিয়াতেই ডেলিভারি দেওয়া হয় কিনা। না, এই গাড়িগুলা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি চাইলে নিতে পারবেন M/S Aryan enterprise থেকে। এবং অনেকেই ভাবছেন যে যাওয়া আসা আমরা গাড়িটা নিয়ে যাব কিভাবে। তো এখান থেকে আপনাকে M/S Aryan enterprise থেকে নিয়ে যাওয়ার যে পরিবহন প্রয়োজন সেই পরিবহনের ব্যবস্থা করে দেওয়া হবে। 6 থেকে 7 হাজার অথবা 8 হাজার খরচ হবে। জায়গা ভেদাভেদে আপনার গাড়ি ভাড়াটা কম বেশি হবে। আপনাকে একটি পিক ভাড়া করে দেওয়া হবে, সেই পিক আপে করে আপনি চাইলে গাড়ি নিয়ে যেতে পারেন। তো গাড়িটি আসলে ক্যামেরাতে সব কিছু বোঝা যায় না, আর আমরা এমন একটা পরিবেশে আছি এখন পুরোই অন্ধকার হয়ে আছে, ক্যামেরায় কতটুকু ভালো ক্লিয়ার দেখতে পাচ্ছেন আসলে আমি বুঝতে পারছি না। তো আমি বলবো ক্যামেরাতে নয়, আপনারা সরাসরি আসেন, তার ওয়ার্কশপটি ভিজিট করেন, তার সাথে কথা বলেন, তারপরে দেখেন, তারপরে যদি আপনার মনপুত হয় একটি গাড়ি M/S Aryan enterprise থেকে তৈরি করতে পারেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমরা শেষ করছি এখানেই। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।